আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. তো আমার কাছে যে গাড়িগুলো আছে এই গাড়ির ব্যাপারে একটু কথা বলবো। এটা হচ্ছে স্টেশন ওয়াগন। যারা অল্প টাকা দিয়ে গাড়ির ব্যবসা করতে যাচ্ছেন, অল্প টাকা দিয়ে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো যাদের দামি প্রাইভেট কার কেনার ক্যাপাসিটি নাই, তো আপাতত আপনারা 4 লাখ টাকার নিচে, 4 লাখ টাকার একটু নিচে স্টেশন ওয়াগন, এই গাড়িটা একদম ফ্রেশ। ওয়ার্ল্ড ব্যাংকে এক ভদ্রলোক চাকরি করতো, তার কাছ থেকে গাড়িটি কেনা হয়েছে। 4 লাখ টাকার নিচে 2002-এর স্টেশন ওয়াগন, এসি ইঞ্জিন, কাগজপত্র, engine, gear, suspension all okay, all okay এই গাড়িটি পাবেন। তো আলহামদুলিল্লাহ ভাই, এটা হচ্ছে ডিজেল 11 মডেল, ফুল প্যাড সুপার জেল গাড়ি। এই গাড়িটা আমার কালেকশনে আছে, গাড়িটি বিক্রি হয় নাই। তো 11 মডেল ফুল প্যাড সুপার জেল গাড়ি একদম অরিজিনাল কালারের উপরে আছে। এই গাড়িটি 20 লাখ টাকার নিচে বিক্রয় করা হবে। 1 কেডি ভি ইঞ্জিন, 20 লাখ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে। তো বেশ কিছু গাড়ির কালেকশন আমার কাছে আছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা 2004-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, 2004-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, এই গাড়িটি বিক্রয় করা হবে। এই গাড়িটি 15.5 লাখ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে। 2004-এর 5 মডেল ফুল প্যাড সুপার জেল গাড়ি ফ্রেশ, মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকিটাকি কাজকাম যা আছে করে দেব। এই গাড়িটি 15.5 লাখ টাকার নিচে 2005-এর 53 সিরিয়াল ফুল প্যাড সুপার জেল গাড়িটি পাবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। 15,50,000 টাকার নিচে 2005-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, সাদা কালারের এই গাড়িটি বিক্রয় করা হবে। তো ভাই এটা হচ্ছে 2005-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি ফ্রেশ, আমরা রেডি করে দিব। 15.5 লাখ টাকার নিচে গাড়িটি পাবেন। তো এই টাইপের গাড়ি নিতে চাইলে অবশ্যই ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন। এই গাড়িগুলো আমার স্টকে বর্তমান আছে। তো এটা হচ্ছে 2011-র 5 ডোর হাফ সিলিং 15 সিরিয়ালের গাড়ি। আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার এই গাড়িটি বায়না হয়েছে, এই গাড়িটি বায়না হয়েছে। যে ভাই নিছে তার জন্য সকলে দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।